তোমার ভয় করছে না? ভয় করছে না? ও জি ধরতেছে তোমার। তোমাকে শুধু ব্যথা দেয় তারা, তারা পচে লোক। বাপেরে যে মিস করে গো, কতটা দিন ধরে বাপেরে দেখে না। এই সৈতি, কই থেকে পাইছো এই পদ্ম ফুল? আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে সকাল 10টা, আর এখন বাবুকে নিয়ে যাচ্ছি টিকা দেওয়ানোর জন্য। তো সৌদি আরবে যাওয়ার আগে লাস্ট টিকা দিয়েছিলাম, এখন সৌদি আরব থেকে আসার পর আবারও টিকা দেয়া শুরু করলাম। তো যাওয়ার আগে টিকাদান কর্মীদের বলে গিয়েছিলাম যে দেশে এসে আবার বাবুকে টিকা দেওয়াতে পারবো কিনা। তো ওনারা বলেছেন কোনো সমস্যা নাই, 2 বছর পর্যন্ত বাচ্চাদের টিকা দেওয়ানো যায়। যদিও আমি সৌদি আরবে যাওয়ার সময় টিকার কার্ড সাথে নিয়ে গিয়েছিলাম যে যদি আসতে দেরি হয় কিংবা ওইখানে টিকা দেওয়ানো যায় তাহলে দিব। তো যেহেতু সময় মতো চলে এসেছি আর 2 বছর পর্যন্ত বাচ্চাদের টিকা দেওয়া যায়, তো এখন আবার নতুন করে টিকা দেওয়া শুরু করলাম। রোদ আজকে কেমন জানি করে বাবু, ভাউ কামড় দিব। সেই গাড়ি পেয়ে গেছি, এই গাড়িতে করে একদম টিকাদান কেন্দ্রে। দেখেন মিশরাতে কিভাবে ফুর্তি করতেছে, দুই হাতে তাইলাইতেছে, তালি দাও তালি, এই যে দুই হাতে তালি দিতেছে। ও বু গাড়ি দিয়ে যাইতেছে বাতাস খাইতে খাইতে, গ্রামের মুক্ত বাতাস খাইতে খাইতে। হ্যাঁ, টিকা দেওয়ার সময় যে কান্না করা হয় না, যাইতেছে যেমন হাসি খুশি ভাবে, আসবো এমন হাসি খুশি ভাবে, ঠিক আছে? কই যাও আমরা জায়গা। দেখো চলে এসেছি সেই টিকা কেন্দ্রে। আজকে তো মানুষের ভিড় বেশি দেখা যাইতেছে। আমার বোনকে সাথে নিয়ে এসেছি, সে অলরেডি কোথায়? ওই যে এদিকে। আমি তো ভাবতেছি ওই দিকে বুঝি। আম্মা টর্চার শুরু হয়ে যাইতেছে কিন্তু। ও ভাবতেছে কোথায় আসলাম, এত মানুষ, এত বাবু দেখা যায়।
মিশ্রা মাম্মা, কি তোমার ভয় করছে না? ভয় করছে না? ও জিদ উঠতেছে তোমার, এত লেট কেন? তোমাকে সিরিয়াল কেন আগে দিচ্ছে না? জিদ দেখাইতেছে। এই গরমের মধ্যে কি মানুষ এতক্ষণ দাঁড়ায় থাকে নাকি? বাবুটা কি কষ্ট দিচ্ছে? হ্যাঁ,
সব স্কুলগুলো একটু খোঁজ খবর নিয়ে একটু চাপ
বাংলাদেশের বিদেশে
নেই নেই, সবগুলোতে ফোন দিছে।
দিয়া আচ্ছা বুঝাইতে হবে। আর এলাকার বাচ্চাদের জানতেছে না।
বাংলাদেশে কোনো হিসাব আছে?
জানতেছে আপা, বাজার এতগুলো হয়েছে কেন? আমার কতগুলো হয়েছে?
বাংলাদেশে কাগজে দেওয়া হইতেছে 1000, মনে করেন 2 লাখ, বাচ্চা হয়ে গেছে 2.5 লাখ।
2600-তে হয়েছে 500।
500 হয়েছে। আজকে টার্গেট কি দিছে আজকে এটা উপজেলাতে?
আসলে এনু কি এটা জানেন আমরা কিটা হিসাব করি? আমরা মোর কোনো হিসাব করি জন্ম নিবন্ধন বিদেশিরা
4000 কি এটা?
কি 4000
কি বিশ্বাস করে যে ভাই কয়টা জন্ম নিবন্ধন হয়েছে, হ্যাঁ কয়টা ওষুধ পেন পাঠাইতেছি।
আমার টার্গেট কি 4000 স্কুলে?
হয়েছে? 4000,
অর্ধেক বাচ্চা তো জন্ম নিবন্ধন করে না,
এই
4759
করে আপনি এখন
তাড়াতাড়ি আসো,
হয়েছে।
করে তাহলে
তাড়াতাড়ি আসো, টিকা দিয়ে
দুই পাশে
ওষুধ তো শর্ট করে
যাও, আমি আর ওয়েট করতে পারছি না,
4000 4000 হয়ে থাকলে তো রেজিস্ট্রেশন 8000।
আপনি আমার সোজা কথা বুঝেন, আপনিও সচেতন, আপনি করাইছেন
4000 4000 না,
এটা কি দিছে একটু
তাড়াতাড়ি আসো।
জন্ম 50টা বাচ্চা আপনার কাছে
বুঝলাম না যে।
এই ডাকতেছে, আসেন তাড়াতাড়ি।
গর্ভবতী আছে, ফোন করাবেন আপনার বাড়ি?
এটা নিবন্ধন করছেন টাইফয়েডের
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
জন্য?
না
হ্যাঁ সৌদিতে আইসে ওই মাত্র যে কইতাছি, আরে
কেন এর বয়স কত? হ্যাঁ,
টোটাল রেজিস্ট্রেশন 4000 কি দিছে?
জন্ম নিবন্ধন আছে না, সেটা দিয়ে কম্পিউটার দোকান থেকে হারিয়ে বাই করেন,
4700। হ্যাঁ, টোটাল রেজিস্ট্রেশন হয়েছে এইটা। আর
টাইফয়েডের হাতটা সার্টিফিকেট বাইর করবেন।
এই পাশে হলো, এই পাশে তো 4000।
স্কুলে হয়েছে 4100, আর কমিউনিটি হয়েছে 599, 600, তাহলে 2000।
আর আমার লোক সদরের যে হের খালি হের কমিউনিটিতে 10,000, তাহলে কেমনে টিকা দিব আবার কোন?
হেরা করছে মাত্র 8000।
তাহলে হেরা কেমনে টিকা দিব?
এরপর খালি আমগরেই খালি ম্যাডাম।
হের খালি একজনের মাসুলে যে চাকরি করে কয় যা কি আমার খালি কমিউনিটিতে 10,000, স্কুল তো
কালকে ম্যাডাম যেই কথাগুলো বলছে, যদি
আমরা ফার্স্ট আছি না?
বাদ হই। হ্যাঁ কি কইছে জানেন? কয় আমি 110টা স্কুল হইছি।
ফার্স্ট কইছে 80,000 করিয়ে, এরপর না, ওইটা মানে না, 80,000 করার পরে কথা বলবো।
না আপাতত তো ফার্স্ট আছি। আচ্ছা করবো না, বলে আমরা করতাছি, প্রতিদিন আমরা করতাছি, ইচ্ছা করেন
কালকে যেগুলি কইছে এটা যদি শুনতার যে এই লজ্জা করা উচিত যে এই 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 কামাই নিয়ে খাই, ই করি, এই করি, রিজিক এই দিতে, তারপরে এই কাজ করি না, কত কথা কইছে, ই করতেছে না।
আমরা তো করতাছি, প্রতিদিন রেজিস্ট্রেশন হইতাছে।
30টা করে রেজিস্ট্রেশন করে দিতে বলছে না তোমাদের কমিউনিটির?
গরিব বাচ্চা লয়ে আর সদর বাচ্চা হারা কি করবো? হ্যাঁ খালি এক ওয়ার্ডের কমিউনিটিতে ওই হইলো 10,000, আর স্কুল তো বাদ হই। প্রোগ্রাম কয় ডেট তো দেন নাই আপা, আমি তো লিখছিলাম
ওটা তো নাই, হলে তো দিতামই।
ধরুন
12 তারিখের আগে।
12 তারিখের আগে কোনো মিটিং সিটিং দেয় না।
ধরুন ধরেন,
এর দিন কিন্তু শিকদার বাড়ির দিন কিন্তু একজনও ই করে না।
বাম্পার ওষুধ নাই,
একজনে কি করতাম না,
ধরেন না,
হ্যাঁ
না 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 মাম্মা,
যান।
একজন কি করতাম না।
একটাই দিবেন?
আরে শিখতে পারি কিনা একজন করে না, কি করতাম না, প্রোগ্রামই করতাম না।
ওষুধ নাই তো।
তোমার কষ্ট দেই, শুধু কষ্ট দেই,
কেমন হয়েছে আল্লাহ, মজা লাগছে। আমি যে কইছিলাম আইেন আজকে, আজকে তো নাই সেদিন ওষুধ আছে। এখন সেদিন কেন সব ঢিলা হয়ে গেল, অটো দেরি আছে। নভেম্বরে নভেম্বরে নভেম্বরে
বুঝতেছেন না কি কইতাছি? রেজিস্ট্রেশন করেন গে আগে, রেজিস্ট্রেশন বুঝতেছেন?
রেজিস্ট্রেশন হ্যাঁ, জন্ম নিবন্ধন ইয়ে করাইলে পরে ওই তো জন্ম নিবন্ধন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওইলে যেগুলো খেলাতে করাইলেন টিকা কেন্দ্র আপনার বাড়ির কাছে তেলে দিয়ে দিন। আর যদি মন চায় নয় তো হেঁটে কোনো সমস্যা নাই, যেন মন চায় হেন দিয়ে দিন।
এই আপা, আমার ভিক্টোরি স্কুল বলে ই হয়ে গেছে, ওভার হয়ে গেছে, আর নাই না।
কত
বুঝছেন কি কইছি শিল্পী?
তুমি শোনো না সুজন, এই যে এই পাশে ছেলে মেয়ে দিছে না, আর হে মোড়ের গিয়া দিয়ে দিছে একটা।
শুনতাছি।
পরে আমি যোগ কই যে এখানে যোগ বলেছে না 96 কত, এই ভিতরটা খুঁজছিও না। আমি কই দিয়েছে গন্ডগোল কই পরে এই যে টাকা দেওয়া আসার পর আমি আবার কই ধরে দেখি কিসে এই বাজারে আমেরিকাতে পড়ালেখা করে যদি হিসাব ভুল করে, এটাতে আমার কিছু করার আছে? পরে বাজারে ফোন দিয়েছি, বাজারে হিসাব কি ঠিক দিছি করা হয়নি, বুঝছো না?
আম্মা ভালো লাগছে?
এখন আমার ধানের সংখ্যা মনে হয় কম গেছে, কাউকে সাইদের আবার কমে গেছে না, দিয়ে আমি ব্যালেন্স হয়ে গেল।
ব্যথা পাইছো? বেশি ব্যথা পাইছো না কম ব্যথা পাইছো?
আমি কইছি আপনি এটা কেমন করলেন?
তোমাকে শুধু ব্যথা দেয় তারা, তারা পচে লোক, সবাই পচা, সবাই ব্যথা দেয়।
কয় আমি স্কুলে দিচ্ছি, আমি আপনার স্কুল থেকে কাগজ আছে না, এটা আমি আপনার বানাই
তো টিকা দেওয়ার সময় অল্প একটু কান্না করেছে।
কোনো কাম হয়েছে বিশ্বাস
টিকা দিলে কিন্তু বাচ্চাদের শরীরে জ্বর আসে, ব্যথা করে। তো বাজার থেকে না পাওয়া ঔষধ নিয়ে যেতে হইব, হ্যাঁ, যাতে করে জ্বর না আসে।
হয় টার্গেট দিচ্ছি বেশি মাত্র অল্প।
ও এখন ভালো লাগতেছে, চলো বাসায় যাই। বাসায় গিয়ে গোসল করাইতে হইব, ঘুম পাড়াইতে হইব, খাওয়াইতে হইব, তারপর আবার একটু ওষুধ খাওয়াই দিতে হইব। চলে যাই। সবাইকে টাটা দিয়ে নাও, টাটা দাও, আল্লাহ হাফেজ দাও আম্মা, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আবার দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ঘুরে আসবে? হ্যাঁ, গাড়ি আসো, গাড়ি আসো, গাড়ি, কাম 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 কাম। মামা এই প্রথমবার আসতেছে, একদম ছোট্ট থাকতে শীতকালে টিকা নেওয়াইছি, একদম শীতকালে। এ যাবেন না করি লয়ে যাও না গো। মাম্মা এটা মাম্মা, এটা কি সোনা। বাবুকে টিকা দিয়ে আসার সময় দেখেন কি কি এনেছি। বাবুর জন্য ডাইপার এনেছি এক প্যাকেট, তারপরে এই যে কৌটার দুধ এনেছি, এই দুধের কৌটাটার দাম নিয়েছে 1200 টাকা।
এক কৌটা দুধ এনেছি, আগেরও আছে জন্য একটা এনেছি। আর বাবুর চাষি একটা মামপট এনে দিয়েছে, এটা যে দেখেন এই যে ভিতরে পাইপ লাগানো, তো ও তো ছোট পাইপ দিয়ে টেনে খেতে পারে না। আমি আজকে একটা মামপট এনেছি, এটা দেখেন এই যে ছিদ্র আছে, মানে চুমুক দিয়ে খেতে পারবে। এখন দেখি এটা দিয়ে হয় কিনা, নয়তো ওই যে বাবুকে বোতলের মুখা দিয়ে খাওয়াইতে হয় পানি। তাছাড়া এই যে একটা নিপল এনেছি ফিডারের, আর এই যে নাপা ওষুধ এনেছি। তো এগুলা বাবুর জন্য শপিং করেছি আসার সময় বাজার থেকে, তারপর সরাসরি বাসায় চলে এসেছি। বাবু এখনো কান্নাকাটি করে নাই, মনে হয় 2-3 ঘন্টা পরে এটার ব্যথা উঠবে। তো টিকা দিয়ে এসে বাবুকে গোসল করিয়েছি, খাইয়েছি, এখন ঘুম পাড়িয়েছি। আর মিশারি কিন্তু এখনো স্কুল থেকে আসে নাই, ফোন দিয়েছিলাম গাড়ির ড্রাইভারকে, উনি বলতেছে একটু দেরি হবে আসতে, আজকে নাকি স্কুল ছুটি দিতে দেরি হয়েছে। তো মিশারির দাদু যাবে গাড়ি থেকে নিয়ে আসতে। তো মিশারি স্কুল থেকে এসে গোসল করেছে, এখনো খাবার খায় নাই। মিশরাত মিশারির শব্দ শুই না লাফ দিয়ে ঘুম থেকে উঠছে, উঠা বলতেছে বা বা, মানে বাই বলতে পারে না, বলে বা। মিশারিকে দেখলে বলে বা। এই তো ভাই এসে পড়ছে ঘুমা গো, কেমন করে গো, কি কলাম করে গো। বাবাই দেশে না, এখন ভাইয়ের সাথে কলাম করে, বলি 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 কেমন করে গো, বাপের যে মিস করে গো, কতটা দিন ধরে বাপেরে দেখে না, বাপের জন্য তার কলিজা পড়তাছে, ও তো বলতে পারে না, বুঝাইতে পারে না, বাপের কথা শুনতে পায় না, তার বাবাকে দেখতে পায় না, বাইকেও তো দেখতে পায় না, বাইটাই সারাদিন থাকে স্কুলে। ওই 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 ভাই এসছে, ভাই বাইকে ভাত খাওয়াই, হ্যাঁ তুমি বসো। তো আজকেও ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি, বাবুর কম্বলও দিয়েছি, এছাড়া আরও বাবুর মিশারির টুকিটাকি কাপড় চোপড় রয়েছে। তো দেখতেই পাচ্ছেন 39 মিনিট সময় লাগবে, মানে একটু আগে দিয়েছি মাত্র। আর এই পাশ দিয়ে গরুর মাংস রান্না চলছে, আরেকটা জিনিস রান্না করেছি। এই যে দেখেন এদিক দিয়ে পুঁটি মাছ দিয়া ডালের বড়ি রান্না করেছি, ভাত রান্না করেছি, গরুর মাংস রান্না হলেই আজকের রান্না শেষ। তো আমার রান্না বান্না শেষ, এদিক দিয়ে মিশারি আর চৈতি খেতে বসেছে। আর বাবু যে কি চিল্লা চিল্লি শুরু করছে, মানে প্রতিদিন কান্দাইয়া রান্না করতে হয়, প্রতিদিন কান্না করাইয়া কাজ করতে হয়। আর এদিক দিয়ে দেখেন অবস্থা, গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, এখন আবার রোদ উঠছে। আয়ানে কি করে, আকাশ দেহে।
এই যে এদিক দিয়ে আরেক বুড়ি এসে পড়ছে, আমাদের বাবুর সাথে খেলতে আসছো?
জি।
তোমার নাম কি?
মিম।
মাইশা আক্তার?
মিম।
মাইশা আক্তার মিম বলে তার নাম। তুমি কি কোন ক্লাসে পড়ো?
আমি মাদ্রাসা পড়ি।
তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
কি কায়দা পড়ো? আলিফ বা বলতে পারো? মাশাআল্লাহ। একটা সূরা বলো তো আমাদের।
আমি সূরা পারি না তো।
সূরা পারো না?
না।
ও, আজকে মাদ্রাসায় যাও নাই কেন? আজকে তোমার অসুখ?
আমি সারাদিনই মাদ্রাসা যাই না।
তো আমার রান্না বান্না শেষ, সাথে কাপড় ধোয়াও শেষ। এই যে বাবুর কম্বলটা একদম আগে, তো বাবু ঘুম পাড়ানোর সময় কম্বল খুঁজছিল, তারপর মিশারির কম্বল দিয়ে ম্যানেজ করছি। তো তাড়াতাড়ি রোদে দিয়ে দেই, আবার রোদ উঠছে ভালো আজকে, শুকাই যাব। 3 দিনের কাপড় আর কি একসাথে জমাইয়া তারপরে ধুইছি। মিশারির স্কুলের ড্রেসও আছে, ওইগুলাতে নীল দিব, তারপর রোদে দিব। রোদে দিব না, মিশারির স্কুল ড্রেস আমি ঘরেই শুকাই, যেহেতু তার 3 সেট ড্রেস ঘরে শুকালে দেরি হলেও সমস্যা হয় না। আর নীল দেওয়া সাদা ড্রেস যদি আমি রোদে দিই তাহলে জানি কেমন হয়ে যায়। তো এখন সময় হচ্ছে 11টা বেজে 10 মিনিট। তো আমার কাপড় ধোয়া শেষ হয়েছে, আমি এসেছি কাপড় শুকাতে। তো আমাদের বাড়ির ভিতরে একটু জায়গাও নাই কাপড় শুকানোর, আমার যা পুরা বাড়ি জোয়ারে কাপড় লাইরে থুইছে। তারপরে এই যে এইখানে এসে দেখি ভাড়াটিয়ারা কি করছে, আমাদের যে দুইটা আর কাপড় লাড়ার দুইটা আরে তো কাপড় লাড়ছে লাড়ছে, ওই নিচেও কাপড় লাড়িয়ে দিছে। তো আমি এখন কাপড় কোথায় শুকাই? তো বাবুর কিছু কাপড় ছিল এইখানে দিছি শুকাইতে। আরও দেখেন এক বল কাপড় রয়ে গেছে, এগুলো আমি কোথায় শুকাই, কোথায় দেই বলেন? মানে এমন একটা অবস্থা, নিজের এখন কাপড় লাড়ার জায়গা পাই না। তো একটা সময় দেখা গেছে পুরা এরিয়া খালি ছিল, কোনো মানুষ ছিল না। এখন এই যে এইসব ভাড়াটিয়ারা আসার পর থেকে মানে এই যে দিক দিয়ে দেখেন তারা কাপড় শুকাইছে, এদিক দিয়ে ওদিক দিয়ে, মানে যাদের বাড়িতে ভাড়া থাকে তাদের জায়গা নাই ভাড়াটিয়াদের কাপড় শুকানোর জন্য। আমাদের জায়গার মধ্যে না কাপড় লাইরা থই, আমাদের জায়গা ব্যবহার করে যে খড়ি দাড়ি যা দেখতেছেন এগুলা ভাড়াটিয়ারা আইনা রাখছে তারা পরার জন্য। তো এইটাই বলতাছি যে নিজেদের বাড়িঘর ভাড়াটিয়ারা ব্যবহার করে এখন। এই ম্যাও তাও আবার অন্যের ভাড়াটিয়া, নিজেদের ভাড়াটিয়া হইলেও একটা কথা ছিল না। দেখেন বাড়িতে কাপড়ের অবস্থা, এই দেখেন বৃষ্টি কিন্তু আসবো, অন্ধকার হয়ে গেছে। এই যে কাপড়গুলা এগুলা কোথায় শুকাইবো বলেন? এই যে কি পরিমাণ কাপড় যে বাড়ি জোয়ারে, এগুলা কোথায় শুকাইবো যদি বৃষ্টি নাইমা পড়ে? দেখেন আকাশ কিন্তু অন্ধকার হয়ে গেছে।
তো এই যে আমি কোনো রকমে কাপড় এদিক সেদিক লাইরে দিয়েছি। তো আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে দেখেন, অনেক দিন না অনেক বছর পরে আমি বাস্তবে পদ্ম ফুল দেখলাম। অনেক বছর পরে। ছোটবেলা যখন স্কুলে যেতাম, তো আমাদের স্কুলে যারা বান্ধবী ছিল, যাদের বাড়ি ছিল পদ্ম ফুলের বিলের আশেপাশে, তারা কি করতো, স্কুলে অনেক পদ্ম ফুল নিয়ে আসতো এবং বাত্তি বাত্তি পদ্ম ফুলের বীজই কিন্তু অনেক বড় বড় হয় এবং সেই পদ্ম ফুলগুলা খাওয়া যায়। আপনাদেরকে দেখায়, এই যে ভিতরে পদ্ম ফুলের যে বিচি, এগুলা যখন বাড়তি হয় তখন অনেক বড় বড় বিচি হয় এবং ওইগুলা খেতে অনেক মজা। তো আমার যারা বান্ধবী ছিল পদ্ম ফুলের বিলের আশেপাশে, তারা কিন্তু এই পদ্ম ফুল আমাদের স্কুলে নিয়ে আসতো এবং আমাদেরকে গিফট করতো। তো অনেক বছর পরে এই পদ্ম ফুল দেখে আমার অনেক ভালো লাগতেছে। কইতে পাইছে চৈতি? এই চৈতি, কই থেকে পাইছো এই পদ্ম ফুল?
ভাবি আনছে, ছোট ভাবি।
ও, মুত্তাসিনের মায় আনছে। আমি ভাবতাছি যে চৈতি বাসা থেকে কোথাও যায় না, ফুল আনলো কোত্থেকে? তো আজকে হচ্ছে মিশারের স্কুল বন্ধ এবং মোবাইলে ওয়াইফাই নাই, মানে নেট বন্ধ, স্কুলও বন্ধ, নেটও বন্ধ। ও কি করতেছে দেখেন, এই যে আলমারির উপরে ড্রোন ছিল, তার বাবাই সৌদি আরব থেকে আনছে। এই ড্রোন না কি করছে, এই যে এইখানে যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এইটা এই ড্রেসিং টেবিলের উপরে রাখছে, রাইখে এটার উপরে পাড়া দিয়া তারপরে ওই আলমারির উপর থেকে ড্রোন বের করছে। বের করে দেখেন কি করতেছে খুঁড়িনারি। ওর যে খেলনা ছিল আরেকটা ছোট রুমে, ওইটা কি করছে দেখায়। এই যে এই রুমের মধ্যে তার খেলনার বাক্স, ওই বাক্স নাকি সব উল্টাইয়া সব খেলনা বার করছে, বার কইরা একটা একটা করে দেখছে কি আছে, পছন্দ হয় নাই। তারপরে গেছে এই যে এইখানে ড্রোন বের করতে গেছে। মানে একদিন ওয়াইফাই নাই আর শুরু হয়ে গেছে খুঁটিনাটি। এদিক দিয়ে দেখেন এই যে দুইটা বাক্স, এই দুইটা বাক্স ভরা তার খেলনা। এই খেলনাগুলো এতদিন এসে বের করছে, তারপরে বলতেছে সাইকেল চালাইবো। আমি বলতেছি না বাবা, বাইরে বৃষ্টি হয়েছে গতকাল, কাদা, সাইকেল চালানোর দরকার নাই। তো এগুলা না কইরা দিশা মিশা না হয়ে এখন ড্রোন ধরছে। তো আমার কিছু ভিউয়ার্স আসছিল, আমার শাশুড়ির পরিচিত। তো আসার পর বেড়াইলো, নাস্তা পানি খাইলো, ছবি টবি তুললো, এখন চলে যেতেছে। আমার শাশুড়ি খুব খুশি হয়েছে। আমার শাশুড়ির আত্মীয় আসছে এক উছিলায়।